জব্বার মণ্ডল নিজে বলেছেন আমার ম্যানেজারকে যে আপনার ম্যাডামকে আমার পাশে দাঁড়াইতে না করবেন, ওনার ড্রেসআপের দিকে তাকানো যায় না। গুলিস্তান শব্দটি কোথায় পেয়েছে এখন সেটা তো আমি তো আর জীবনে পাকিস্তান যাই নাই বা আমি ইম্পোর্টারও না। sanvee's by tony তার প্রত্যেকটা পণ্য তার নিজস্ব ট্যাগে বিক্রি করবে।
এটা এক মাসের ক্ষতি না, এটা অনেক দিনের।
ক্ষতি হয়েছে, এটা আমার আমার মান সম্মান। আমি বললাম আমার বাচ্চা স্কুলে যেতে পারে নাই, আমি কতটা সামাজিকভাবে আমি বিধ্বস্ত, আমার অনলাইন সেল ফল করছে, আমার কোনো শোরুমে কাস্টমার যায় না কতদিন। মানুষ আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে একদম, এবং গুলিস্তান যে শব্দটি, গুলিস্তান শব্দটি কোথায় পেয়েছে, মানে যারা নিউজ করেছে বা যারা এই ধরনের টাইটেল ব্যবহার করেছে, গুলিস্তান শব্দটিতেও ভোক্তা অধিকারের কোনো কর্মকর্তা মুখে বলে নাই গুলিস্তান শব্দের কথা। আমি আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি আমার বক্তব্যের শুরুতেই বললাম বাংলাদেশের বিচার ব্যবস্থা এখনো এতটা স্বচ্ছ যে আমার মতো একজন সাধারণ নারী, যে আমি আমার অন্যায়ের, আমার প্রতি যে অন্যায়টা হয়েছে, আমার প্রতি যে জুলুমটা হয়েছে, আমি সেটার প্রতিকার চেয়েছি মহামান্য আদালতে। পূর্ণাঙ্গ রায় শুনানি হবে ঈদের পরে, তখন পূর্ণাঙ্গ রায় দিবে। আমি কিন্তু উল্লেখ করেছি যে আমি যেখান থেকে হোলসেলে কিনি, হ্যাঁ, আমি কিন্তু ইম্পোর্টার না, আমি কিন্তু শুরু থেকে বলেছি আমার, আমি হচ্ছে আমার লাইসেন্স কি, আমি হচ্ছে খুচরা রেডিমেড গার্মেন্টস খুচরা বিক্রেতা, আমি কিন্তু কোনো ইম্পোর্টার বা পাইকারি বিক্রেতা না, আমি অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসি।
কোথার পণ্য এটা আসলে?
তো আমি যে লাকানি কালেকশন থেকে, যেখানে লাকানি কালেকশন স্বীকারোক্তি দিয়েছে, আমার আমার কাছে সে পাঁচ হাজার পিস ড্রেস বিক্রি করেছে, সেখানে সে এটা কোথায় থেকে নিয়ে আসছে এটা কিন্তু আমি করতে পারবো না, বা ইম্পোর্টের কাগজ কিন্তু আমি দেখাইতে পারবো না ভাইয়া,
তিনি কিন্তু অস্বীকার করেছেন যে এটা পাকিস্তানি ছিল না, এটা ফেক ছিল।
সেটা ওনার বিষয়। উনি কিন্তু এটাও স্বীকার করেছে উনি আমাকে পাঁচ হাজার পিস ড্রেস বিক্রি করেছে। এখন সেই পাঁচ হাজার পিস ড্রেসের মধ্যে উনি এখন সেটা তো আমি তো আর জীবনে পাকিস্তান যাই নাই বা আমি ইম্পোর্টারও না, আমি কিভাবে সেটা নিশ্চিত করব? না, এটা এখনো প্রমাণিত হয় নাই, সেটা তো মহামান্য হাইকোর্টে।
তাহলে কি বলবেন এটা, এই বিষয়টা কি বলবেন?
যেহেতু আমি খুচরা বিক্রেতা, আমি আমার হোলসেলারের থেকে কিনে আনি, আমার হোলসেলার আমাকে যেটা এনশিওর করে আমি কিন্তু সেটাই আমি প্রচার করি। এবং আমি এখন মিডিয়ার মাধ্যমে একটা জিনিস আমি বলতে চাই, বিগত এই কয়দিনে আমি একজন উদ্যোক্তা হিসেবে আমার তো কিছু, আমি কিছু, আমি তো অনেক কিছু শিখেছি। তো আমি একটা জিনিস হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে sanvee's by tony Pakistani আর অন্য কোনো দেশের আমি নামও বলতে চাই না, sanvee's by tony তার প্রত্যেকটা পণ্য তার নিজস্ব ট্যাগে বিক্রি করবে, নিজস্ব ব্র্যান্ড ট্যাগে বিক্রি করবে, because sanvee's by তনির পণ্য মানুষ কিনে sanvee's by তনিকে দেখে। তো sanvee's by tony তার নিজস্ব ট্যাগে, sanvee's by তনির ট্যাগে কিন্তু এখন প্রত্যেকটা পণ্য যাবে। এটা আমাদের জন্য দেখেন, আমাদের পাকিস্তানি বিক্রি করতে হবে বা অন্য কোনো দেশের পণ্য বিক্রি করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। আমার sanvee's by tony শুরুই হয়েছে দেশি শাড়ি দিয়ে, আমি টাঙ্গাইলের শাড়ি দিয়ে শুরু করেছি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দেশি বিদেশি সব ধরনের পণ্য আমাদেরকে রাখতে হয়েছে পরবর্তী সময়ে, যখন আমাদের প্রতিষ্ঠান একটু একটু করে বড় হয়েছে। এবং আমি এই এই ঘটনার পরে আমার নিজের কাছে মনে হয়েছে, আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি sanvee's by তনির আজকের পর থেকে যত পণ্য যাবে, অলরেডি আমাদের কার্যক্রম চলতেছে, প্রত্যেকটা পণ্যের গায়ে শুধুমাত্র sanvee's by tony tag থাকবে।
আচ্ছা, আপনি বলছিলেন যে সামগ্রিক যে ঘটনাটি ঘটেছে এটা আপনাকে হয়রানি করার জন্য করা হয়েছে, এবং আরো একটি অভিযোগ করেছিলেন জব্বার মণ্ডলের নামে, সেটা হলো যে আব্দুল জব্বার মণ্ডলের কোনো এক বন্ধু এই ব্যবসার সাথে জড়িত, যার কারণে আপনাকে এই হয়রানিগুলো করা হচ্ছে।
জি।
এই অভিযোগটা আপনি তুলেছিলেন, এটা আসলে সত্যতা কতটুকু?
আচ্ছা, এটা হচ্ছে তদন্তের বিষয় এবং প্রমাণ সাপেক্ষের বিষয়।
আপনি বলেছিলেন এটা।
হ্যাঁ, আমি আমি সেটা হচ্ছে যে এটা হয়তো যেহেতু আদালতের বিষয়, এটা হচ্ছে আপনার প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এটার এই বিষয়ে আমরা প্রমাণ জোগাড়ের চেষ্টা করতেছি এবং প্রমাণ হলে অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন।
প্রমাণ হলে আপনারা জানতে পারবেন।
আপনি বলেছেন যে আপনার পোশাক নিয়ে কথা বলেছেন, কিন্তু আপনি ভোক্তাকে দায়ী দোষী করছেন। ভোক্তা কোন কর্মকর্তা যদি নাম বলতেন স্পেসিফিক, যে এই কর্মকর্তা আপনার পোশাক নিয়ে কথা বলেছে, এটা যদি বলতেন।
স্বয়ং জব্বার মণ্ডল নিজে আমার ম্যানেজারকে বলেছে, বলো তুমি কি বলেছে?
উনি যেটা বলেছে যে ওনাকে আমার কাছ, আচ্ছা আপনি বলেন।
জব্বার মণ্ডল নিজে বলেছেন আমার ম্যানেজারকে যে আপনার ম্যাডামকে আমার পাশে দাঁড়াইতে না করবেন, আমার পাশে বসতে না করবেন। আরেকটা পোশাক নিয়ে কি একটা ওনার ড্রেসআপের দিকে তাকানো যায় না।
হ্যাঁ, ওনার ড্রেসের দিকে তাকানো যায় না।
উনি এই ধরনের কি পোশাক পরে এটা?
হ্যাঁ, এটা অপ্রাসঙ্গিক মন্তব্য কিন্তু উনি আমাকে নিয়ে করতে পারে না।